নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো মিঠুন চক্রবর্তী অভিনীত সিনেমা, যেটার নাম হচ্ছে the Bengal files. তো এই ছবিটা নিয়ে যবে থেকে টিজার রিলিজ হয়েছে কন্ট্রোভার্সির শেষ নেই, বিভিন্ন রকমের আলোচনা এসেই যাচ্ছে ছবিটা নিয়ে। এখন যেটা আপডেট আসছে সেটা আপনাদেরকে জানাবো। তো এই ছবির একটা মূল চরিত্র যেটার নাম হচ্ছে গোপাল পাঁঠা, যে ক্যারেক্টারটা প্লে করেছে আমাদের সৌরভ দাস, তো সেই ক্যারেক্টারটার জন্য তাকে তো কীভাবে ট্রোল করা হয়েছে আমি সেটা নিয়ে তো আজকে সকালে ভিডিওতে কথা বলেছি। বাট বিষয়টা যেটা হচ্ছে যে এই গোপাল পাঁঠার যে নাতি রয়েছে, যার নাম হচ্ছে শান্তনু মুখার্জি, শান্তু মুখার্জি এরকম টাইপের নাম, তো তিনি কিন্তু মানে বেঙ্গল ফাইলসের যে ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রী, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি কেস করে দিয়েছেন। কেন কেস করেছেন, কি কারণে কেস করেছেন, সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বিষয়টা যেটা বলতে চাই সেটা হলো যে গোপাল পাঁঠা যার নাম বলছি না, গোপাল মুখার্জি, তো তার যে নাতি, তিনি বলতে চেয়েছেন যে বিবেক অগ্নিহোত্রী তিনি তার যে দাদুর ক্যারেক্টারটা এখানে ঢুকিয়েছেন গোপাল পাঁঠার, তো সেই ক্যারেক্টারটা কখনোই এরকম ছিল না। তার মতামত অনুসারে এই ক্যারেক্টারটা কিন্তু সেরকম ছিল না। তার দাদুকে ভুলভাবে প্রেজেন্ট করা হচ্ছে, মানুষের সামনে ভুল ইঙ্গিত দেখানো হচ্ছে, যেই কারণে তিনি কিন্তু পুরো কেস ঠুকে দিয়েছেন। এবার আমার মনে হয় যে বিবেক অগ্নিহোত্রী যেহেতু ছবিটা করছেন এবং যেহেতু তার নাতি বা তারা রয়েছে, তো আমার মনে হয় তাদের সঙ্গে একটু আলোচনা করাটা অবশ্যই উচিত ছিল। এবার দেখা যাক এই সমস্যাটা কী হয়, না এটা একটা অন্য বড় বড় কন্ট্রোভার্সির একটা রূপ নেয়। কারণ এই ধরনের ছবি যদি যত কন্ট্রোভার্সি হবে তত ছবিটা বক্স অফিসে সফলতা পাওয়ার চান্স কিন্তু বেশি। বেঙ্গল ফাইলস যত কন্ট্রোভার্সির শিকার হবে তত কিন্তু ছবিটা বক্স অফিসে সফল হওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি হয়ে যাবে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।